আসসালামু আলাইকুম। অটো ট্রান্সমিশন গিয়ার গাড়ি কিভাবে চালাতে হয় তাই ভিডিওর মাধ্যমে জানবো। যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রিমোট কন্ট্রোল চাবি, প্রোবক্স গাড়ির চাবি, তালা লাগানো থাকলে মনে করবেন অফ ডোর, তালা খোলা থাকলে টিপ মারলে খুলে যাবে। চাবির ডায়াগ্রামে পাবেন। যেমন গাড়িটি এবার লক খুললাম, খোলার পরে দরজা খুলে গাড়িতে সুন্দরভাবে বসতে হবে এবং বসার পরে সিট অ্যাডজাস্টিং কিভাবে করতে হয় সেটা দেখবেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। সিটের নিচে হ্যান্ডেল আছে, adjuster handle, seat up down হবে। চাবিটি ইগনিশন সুইচে রাখলাম, সিট বেল্ট পরে নিচ্ছি। সিট বেল্ট অবশ্যই পরতে হবে, এটা একটা ড্রাইভারের সুরক্ষা এবং আইনত দণ্ডনীয় অপরাধ সিট বেল্ট না পরলে। নিচে দেখতে পাচ্ছেন accelerator pedal, brake pedal. Auto gear গাড়িতে মাত্র দুইটি প্যাডেল থাকবে, অ্যাক্সেলেটর প্যাডেল, একটি ব্রেক প্যাডেল, দুটি প্যাডেল থাকে। যেমন অটো গিয়ার গাড়ির গাড়িটি ইগনিশন সুইচ অন করলাম, অন করার পরে সম্পূর্ণ লাইট জ্বলে ওঠার পর গাড়িটি স্টার্ট করার পর ব্রেক প্যাডেল চিপে গাড়িটি গিয়ারে ফেলতে হবে বা গিয়ার লিভারে পুশ বাটন আছে, পুশ বাটন টিপে নির্দিষ্ট গিয়ারে দিতে হবে। যেমন এখানে ডায়াগ্রাম আছে, P parking, R reverse, N neutral, D driving, two হালকা উঁচু স্থানে ওঠার জন্য, এল বেশি উঁচু স্থানে ওঠার জন্য। পুশ বাটন টিপে আপনাকে গিয়ার চেঞ্জিং করতে হবে এবং অবশ্যই ব্রেক প্যাডেল চিপতে হবে। ব্রেক প্যাডেল চেপে পুশ বাটনে টিপ মারার পর এবার আমরা রিভার্সে দিব গাড়িটা পিছনে যাওয়ার জন্য। এবার হ্যান্ড ব্রেক ডাউন করে পিছনের দিকে অগ্রসর হব। মনিটরে দেখতে পাচ্ছেন গাড়িটি রিভার্সে যাচ্ছে। রিভার্সে যাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পিছনে, আর গাড়ির গতি একদম ধীরে ধীরে পিছনে অগ্রসর হতে হবে। অগ্রসর হওয়ার পর এবার আমরা ডি অর্থাৎ ড্রাইভিংয়ে দিলাম, সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য ডি ব্যবহার করতে হবে।
এবার গাড়িটি সামনের দিকে অগ্রসর হচ্ছে, ব্রেক করে দাঁড়িয়ে গেলাম, লেবারটি টিপে পার্কিং, অর্থাৎ গাড়িটি এবার পার্কিং গিয়ারে রেখে হ্যান্ড ব্রেক আপ করে গাড়ির চাবি বা ইঞ্জিন স্টার্ট অফ করে গাড়ি থেকে নামতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।